রাস্তার পাশে বসানো ঠেলাগাড়ি থেকে একটা সিঙাড়া কিনে খাওয়ার জন্য তাকে দশ বার ভাবতে হতো। এমন কি হলো যে আজ তারই সামনে শহরের সব নামি দামি হোটেলের মালিকরা হাত জোড় করে দাঁড়িয়ে আছেন? কি এমন বিশেষ ক্ষমতা রয়েছে এই অতি সাধারণ ছেলেটির? নাকি এই সাধারণ সাজপোশাকের আড়ালেই লুকিয়ে আছে এই শহরের সবথেকে ক্ষমতাশালী ধনী ব্যক্তি? কেনই বা এক ধনী পরিবার রাজি হলো এই গরিব ছেলেটিকে তাদের বাড়িতে ঘর জামাই করতে? ঠিক কোন পরিস্থিতিতে কোটিপতি বাবা মা বাধ্য হলেন তাদের আদরের মেয়েকে এই চালচুলোহীন ছেলের হাতে তুলে দিতে? জানতে হলে শুনতে থাকুন দেশের লক্ষ লক্ষ শ্রোতাদের পছন্দের এই গল্প secret shahenshah, তাও আবার একদম বিনামূল্যে।
অয়ন, তোমার সাহস কি করে হলো আমার এই দামি গাড়িতে হাত দেওয়ার?
আসলে রুষাকে ব্যাংকে পৌঁছে দিতে হতো, তাই।
রুষাকে? ওর উপর আর কি কি চাপাবে? নিজের বউকে গাড়ি করে ঘোরানোর যদি এতই ইচ্ছে হয় তাহলে যাও, নিজে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে আনো। অবশ্য তোমার মতো বেকার লোক সেকেন্ড হ্যান্ড তো দূরের কথা, পাঁচ হাত ঘুরে আসা গাড়িও কিনতে পারবে না। এক কাজ করো, রামু কাকার সাইকেলটা কিনে নাও, তারপর ঘুরেও নিজের বউকে যত খুশি। ননসেন্স। ইস, গাড়িটা তো নিয়ে গেছোই, আবার ওটাকে নোংরাও করে নিয়ে এসেছো। এক্ষুনি পরিষ্কার করো। নিজের গায়ের জামাটা খুলে ওটা দিয়েই পরিষ্কার করবে, বুঝেছ? শোনো, লন্ডন থেকে আমার বেস্ট ফ্রেন্ড আসছে, মায়ের গাড়িতে করে আমাকে একটু এয়ারপোর্ট পৌঁছে দেবে?
আসলে তোমার মা আমাকে ওনার গাড়িতে হাত দিতে বারণ করেছেন।
কি? শোনো, যেভাবেই হোক অন্য একটা গাড়ির ব্যবস্থা করো, গাড়ি ভাড়া করো, ট্যাক্সি ডাকো। আমি কিন্তু গাড়ি করেই এয়ারপোর্ট যাব। যা করবে তাড়াতাড়ি করো প্লিজ, আমার দেরি হয়ে যাচ্ছে।
Two seven zero four. আচ্ছা রুষা, লন্ডন থেকে কোন বন্ধু আসছে?
রূপালী আসছে। উফ, কতদিন পর দেখবো ওকে।
রূপালী? মাই গড, সেই অদ্ভুত মেয়েটা আবার ফিরে আসছে? কিন্তু কি কারণে আসছে?
আরে কি যাতা বলছো, অদ্ভুত মেয়ে মানেটা কি? রূপালী আমার বেস্ট ফ্রেন্ড, তিন বছর পরও দেশে ফিরছে। প্লিজ তাড়াতাড়ি চলো, ওর সঙ্গে দেখা করার জন্য আমি ভীষণ এক্সাইটেড।
এই এত বড় কলকাতা শহরে অয়ন রায়চৌধুরী আসলে দুজন মানুষকেই ভয় পায়। প্রথমটা হলো ওর শাশুড়ি শালিনী সিংহ, আর দ্বিতীয়জন রুষার এই বান্ধবী রূপালী গুহ।
রূপালী রুষার একদম ছোটবেলার বন্ধু। তিন বছর আগে রুষার মায়ের পাশাপাশি এই রূপালীও সবার সামনেই অয়ন আর রুষার বিয়ের বিরোধিতা করেছিল। গাড়িতে বসে এসব ভাবতে ভাবতে এক লহমায় অয়নের নিজের ফুলশয্যার রাতটা মনে পড়ে গেল। অয়নের শ্বশুরমশাই সিদ্ধার্থ সিংহ মেয়ের ফুলশয্যার ঘরটিকে তার মনের মতো করে সাজাতে বলেছিলেন। রুষার ঘরটা সেই রাতে নানা রকমের দামি দামি ফুল আর সুগন্ধি মোমবাতিতে দারুণ রোম্যান্টিক সাজে সেজে উঠেছিল। যদিও অয়ন নিজে এই রাতটা নিয়ে খুব বেশি স্বপ্ন দেখেনি, ও শুধু রুষার সঙ্গে সে রাতে একান্তে মন খুলে কিছু কথা বলতে চেয়েছিল। অয়ন আর রুষা সেই ঘরে আসার আগেই রূপালী সবার অগোচরে ওই ঘরে এসে ঢোকে। নিজের হাতে সাজানো ঘরটাকে নিমেষে একেবারে লণ্ডভণ্ড করে দেয়। কোনো এক অসম্ভব আক্রোশে সে সব কিছু তছনছ করে দিতে থাকে। রূপালী অয়নকে খুব অপছন্দ করত। ওই রাতের পর থেকে অয়নের মনে রূপালীকে ঘিরে একটা আতঙ্ক তৈরি হয়ে গিয়েছিল। শুধুমাত্র ফুলশয্যার রাতেই নয়, তারপরেও রূপালী অয়নকে নানাভাবে জ্বালাতন করত। অয়নের বিয়ের এক মাস পর যেদিন রূপালী লন্ডন চলে গেল, অয়নও যেন হাঁপ ছেড়ে বাঁচল। এই সেই রূপালী গুহ। ওর রূপ আর ওর নাম একেবারে সমার্থক। রূপালী হল রুষার বেস্ট ফ্রেন্ড। ছোটবেলা থেকেই ওরা একে অন্যকে খুব ভালোভাবে চেনে। বলা যায় রুষা এবং রূপালী হল একে অপরের পরিপূরক।
Hi, welcome back to India. কত দিন পর।
রূপালীর ব্যক্তিত্ব ছিল একেবারে নজরকাড়া। খুব মিস করেছি তোকে সুইটু।
চল চল বাড়ি চল।
হ্যাঁ, ফাইনালি এত এক্সাইটেড লাগছে না কতদিন পর।
উফ, তোকে যে কত কথা বলার আছে।
আরে দাঁড়া দাঁড়া এক সেকেন্ড। খবর পেলাম দেশের সবচেয়ে বড় real estate company Rosewood spring এর প্রজেক্টটা নাকি তুই পেয়েছিস?
Yes dear.
Seriously?
তবে ওই প্রজেক্টটা পাওয়ার আসল ক্রেডিট অয়নেরই। বোধহয় ওই কিছু কলকাঠি নেড়েছে।
অয়ন রোজউড স্প্রিং এর প্রজেক্ট ক্র্যাক করতে অয়ন হেল্প করেছে? Now this is too much Rusha, please. ইয়ার্কিরও একটা লিমিট আছে। এখানে রোজউড স্প্রিং নিয়ে কথা হচ্ছে, মুদির দোকানের ফর্দ মেলানো নয়।
আচ্ছা বাবা, আমার কথা যদি বিশ্বাস না হয় অয়নকেই জিজ্ঞেস করে নে।
আচ্ছা, এই বুঝি অয়ন? ভাগ্যিস বললি, এতক্ষণ তো আমি ওকে তো ড্রাইভার ভাবছিলাম। এই সত্য রুষার অজানা ছিল না যে রূপালী আর অয়নের সম্পর্কটা আদা আর কাঁচকলার মতো। কিন্তু রূপালী যদি এইভাবেই ঠেস মেরে কথা বলতে থাকে তাহলে এক্ষুনি ওদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যাবে।
এই রূপালী, তোর নিশ্চয়ই খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, তা তো পেয়েইছে।
তাহলে চল না, আগে কোন একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করে নি।
ও রুষা, সো নাইস। আমার মাও এত ভাবে না আমার জন্যে। তুই জানিস, বিদেশের খাবার খেয়ে খেয়ে মুখে একদম অরুচি ধরে গেছে। আরে কলকাতায় ফিরে আসার মেন কারণটাই তো হলো এখানকার ডিলিশিয়াস সব খাবার। চল তাড়াতাড়ি, ঝাল ঝাল কিছু একটা খাবো। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছো, সুটকেসগুলো তোলো আর আমাদের পেছনে পেছনে এসো। তুমি কি চাও রুষা এই ভারী লাগেজগুলো বয়ে নিয়ে যাক? চল চল, আর দেরি করিস না, খুব খিদে পেয়েছে আমার। আচ্ছা রুষা, তোর তো অয়নকে তেমন পছন্দ নয়, তাহলে একটা কাজ কর না, যত তাড়াতাড়ি পারিস ওকে ডিভোর্স দিয়ে দে। আমি তো এসেই গেছি, আমি তোকে আমার ফ্রেন্ড লিস্টের সব হ্যান্ডসাম ছেলেদের সঙ্গে আলাপ করিয়ে দেব। কেউ নতুন কোম্পানি ওপেন করেছে, কেউ ফ্যামিলি বিজনেস সামলাচ্ছে। তবে একটা কথা জোর দিয়ে বলতে পারি রুষা, তোর এই অয়ন ওদের কারোর নখের যোগ্য নয়।
রূপালী, তুই তুই প্লিজ একটু চুপ কর, আগে আমার কথাটা শোন। এসব এসব কি উল্টোপাল্টা বলছিস তুই? আমি অয়নকে কোনো ডিভোর্স দিচ্ছি না, অ্যাটলিস্ট যতদিন না ও নিজে আমাকে ডিভোর্স দিচ্ছে। ওকে, বুঝতে পেরেছিস?
রূপালী কিছুতেই বুঝতে পারছিল না যে কোটিপতি বাবার মেয়ে হয়ে রুষা কেন এই চালচুলোহীন ছেলেটাকে ছাড়তে পারবে না। রুষার রোজউড স্প্রিংয়ের ডিলটা ক্র্যাক করার পিছনে কি সত্যিই অয়নের কোনো ভূমিকা আছে? কিন্তু সেটা কিভাবে সম্ভব? রুষা, কি ব্যাপার রে, তুই ভাড়া গাড়িতে ঘুরছিস? তোদের গাড়িগুলো কি হলো? তোর কাছে কি এখন আর নিজের গাড়িও নেই নাকি?
না মানে তুই তো জানিস আমার তো ড্রাইভিং লাইসেন্সটা এখনো আসেনি, তাই।
অয়ন, তুমি তো ড্রাইভিং জানো, ব্যাপারটা কি বলো তো, তোমার নিজের কোনো গাড়ি নেই?
না, আমার গাড়ি কেনার সামর্থ্য নেই।
অয়নের এই উত্তর শুনে রূপালী খুবই হতাশ হয়। এরপর ও আর কি বলবে সেটাই বুঝে উঠতে পারে না। ওর বেস্ট ফ্রেন্ডের কাছে বিয়ের পর নিজের একটা গাড়িও নেই। ছাপোষা গরিব অয়নকে তো ওর কোনোদিনই পছন্দ নয়। ঠিক সেই কারণেই ওদের বিয়ের বিরোধিতা করেছিল ও।
আরে এবার চল তো, খিদে পেয়েছিল না তোর?
ওদের তিনজনকে নিয়ে গাড়ি এসে দাঁড়ায় কলকাতার বিখ্যাত রেস্টুরেন্ট the হেরিটেজের সামনে। লিসেন, আমি আর রুষা ভিতরে ঢুকছি, তুমি আমার লাগেজগুলো নিয়ে পেছনের সার্ভিস ডোর দিয়ে এসো, কেমন? চল রুষা, আমরা ভেতরে যাই। হেরিটেজ রেস্টুরেন্টের প্রতিটা জিনিসের মধ্যেই আভিজাত্যের ছোঁয়া রয়েছে। এখানকার সাজসজ্জাই বলে দেয় যে এই জায়গা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। আপনাদের এখানে কি প্রাইভেট ডাইনিং রুম অ্যাভেলেবেল আছে?
আমরা তো তিনজন আছি, টেবিল হলেই চলবে আমাদের।
রূপালী এটা কিছুতেই মানতে পারছিল না যে ওকে অয়নের মতো একটা ক্লাসলেস ভিখিরির সঙ্গে একই টেবিলে বসে খেতে হবে। ঠিক তখনই হোটেলের ম্যানেজার বলেন,
Good afternoon ma'am, I am really sorry to say যে এই মুহূর্তে আমাদের কাছে কোনো প্রাইভেট রুম অ্যাভেলেবেল নেই আর টেবিলও ফাঁকা নেই।
কোনো ব্যাপার না, আমরা না হয় আরেকদিন আসবো। এখন তাহলে অন্য কোথাও যাই, কি বলিস?
হ্যাঁ।
আরে অয়ন স্যার, আপনি নিজে কেন সুটকেস নিয়ে এসেছেন? আমাকে একটা ফোন করতে পারতেন, আমি বাইরে চলে আসতাম।
এক্সকিউজ মি, মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে। ও তো আমাদের বাড়ির চাকর, আমাদের সঙ্গেই এসেছে।
না ম্যাডাম, আমার কোনো ভুল হয়নি। আর যাই হোক, ওকে চিনতে আমার ভুল হতে পারে না। অয়ন স্যারের জন্য তো আমাদের এতগুলো হোটেল চেন রমরমিয়ে চলছে। আরে আপনার প্রাইভেট রুম চাইছিলেন না?
হ্যাঁ, প্রাইভেট রুম চেয়ে তো ছিলাম, কিন্তু আপনিই তো বললেন যে রুম বা টেবিল কিছুই অ্যাভেলেবেল নেই।
আপনারা অয়ন স্যারের সঙ্গে এসেছেন, প্রাইভেট রুম বাদ দিন, আপনাদের জন্য এখানকার সবচেয়ে লাক্সারিয়াস সুইট রেডি করে দিচ্ছি এক্ষুনি। আপনারা শুধু ভিউটা পছন্দ করে নিন।
আসল সত্যিটা তাহলে কি? কে এই অয়ন? রুষার বাবা কি অয়নের আসল পরিচয়টা জানতেন? অয়নের এই সাদামাটা চেহারার পিছনে কি অন্য কোনো সত্যি লুকিয়ে রয়েছে? কি হবে যখন রুষার পরিবারের সবাই জানতে পারবে অয়নের আসল পরিচয়? জানতে হলে এক্ষুনি ডাউনলোড করুন pocket fm আর শুনুন secret shahenshah.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।